ছাপানো কাঁথা, ছাপ দেওয়া কাঁথা বলতে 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 মানুষ আমার মাথা নষ্ট করে ফেলেছে। সুতরাং মাথা নষ্ট করার ভিডিওটা নিয়ে আসলাম। তো এই মাথা নষ্ট করার জন্য আজকে আপনাদের জন্য বাধ্য হয়ে এই ছাপানো কাঁথার আইটেমটা শুরু করলাম। এটা হচ্ছে অর্ডার নিয়ে আমি কাজ করতেছি। এই ডিজাইনটা দেখতে পারেন। এর আগে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুই ডিজাইন এখন দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান, আপনারা এটা অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমি এটা আপনাদের তৈরি করে দেবো। তো বন্ধুরা, এটা এই কাঁথাটাতে আপনার পনেরো গজ কাপড় ব্যবহার করা হয়েছে। পনেরো গজ কাপড়, এটার পনেরো গজ কাপড়ের উপর কাপড়ের মাঝে এটার লম্বা হবে আপনার একশো পাঁচ ছয় ইঞ্চির মতো লম্বা হবে, আর প্রশস্ত হবে আপনার তিরিশ থেকে ষাট ষাট সত্তর আশি আশি ইঞ্চের মতো, আশি ইঞ্চি সামান্য সামান্য দু এক ইঞ্চি কম বা বেশি হতে পারে, আশি ইঞ্চির কাছাকাছি হবে প্রশস্ত। আর আপনারা যদি অন্যান্য কোনোভাবে লম্বা বা চওড়ায় অন্যভাবে নিতে চান বা এদিক সেদিক করে নিতে চান, সেটাও আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের কাস্টমাইজ, মানে আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে করা হবে। এটা আপনারা এটা আমরা দুই পার্ট দিয়ে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে মাঝখানে একটা পুরাতন কাপড় ব্যবহার করতে পারেন, সেটাও আপনাদের অভিরুচি, অথবা আপনারা চাইলে আরো তিন পার্টের ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আমরা যে জামা যে কাপড়টা মদিনা মিনার ভয়েল কাপড়টা ব্যবহার করি, এটা অনেক ভালো কাপড়, অনেক উন্নত মানের কাপড়। এই কাপড় দিয়ে কাঁথাটা করা হয়েছে। এটা হচ্ছে এই কাঁথাটা জোড়া দিয়ে জোড়া দিয়ে করা হয়েছে, মানে তিনটা মানে দুইটা জোড়া জোড়া পড়েছে এর মাঝখানে, আর টোটাল তিনটা পার্ট হয়েছে। আপনারা চাইলে এটার মধ্যে অন্য কাপড়ও আলোচনা সাপেক্ষে করা যেতে পারে, তবে এই কাপড়টাই সবাই পছন্দ করে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।